আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশ অনুসারে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সম্মানিত সভাপতি গৌরব গগৈজির নেতৃত্বে গোটা ভারতবর্ষে তথা আসামে আজকে যে আইন যেটা বাতিল করা হয়েছে, মনরেগা আইন, সেই আইনটা বাতিল করা নিয়ে আজকে আমাদের শিলচর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে এবং উধারবন্দ ব্লক কংগ্রেস কমিটির নির্দেশে, শিলচর জেলা কংগ্রেস কমিটির নির্দেশে এবং উধারবন্দ ব্লক কংগ্রেস কমিটির যৌথ উদ্যোগে আজকে আমরা কংগ্রেস কর্মীবৃন্দরা আজকে আমরা উধারবন্দ ব্লক অফিসের সামনে আমরা একত্রিত হয়েছি যে মনরেগা আইন যেটা বাতিল করা হয়েছিল সেই আইনটা যাতে বহাল থাকে সেই জন্য আজকে আমরা কংগ্রেস কর্মীরা এখানে উপস্থিত হয়েছি এবং ধর্মঘটে আমরা বসেছি, আমরা অনশনে বসেছি। এখানে আমাদের ব্লক সভাপতি শ্রী সন্দীপন নন্দীর নেতৃত্বে আপনারা দেখতে পাবেন, উনিও আজকে সকাল থেকে এখানে বসে আছেন, অনশনে বসে আছেন এবং আমরা অনশন অতক্ষণ পর্যন্ত চালিয়ে যাব। যদি আমাদের আইনটা যে আইনটা ছিল সেই আইনটা বহাল না থাকে তাহলে আমরা আগামী দিনে গোটা ভারতে তথা আসামে এবং আমরা বৃহত্তর গণ আন্দোলন তুলতে বাধ্য হব। ধন্যবাদ।
আপনারা আজকে এখানে দেখতেই পাচ্ছেন আমাদের কংগ্রেস কর্মীরা যেভাবে সংগ্রামে নেমেছে। এখন আমাদের বাঁচা মরার লড়াই শুরু হয়েছে। বর্তমান বিজেপি সরকার যে জুমলা নীতিগুলো প্রয়োগ করছে, একের পর এক আইন বাতিল করে, বিশেষ করে এনরেগা কি হয়েছে, ভারতবর্ষে কোটি কোটি শ্রমিকের সাথে যে প্রতারণা করছেন তার বিরুদ্ধে আজকে জাতীয় কংগ্রেস আন্দোলনে ধাবিত হয়েছে। এটা সত্যি, আজকে আমাদের যে তৃণমূল স্তরে যে গ্রাম পঞ্চায়েত আছে, এই 100 দিনের কাজ যখন শ্রমিকরা পেত তখন দুবেলা দুমুঠো খেতে পারত ওরা। কিন্তু যেভাবে ওরা আইনটাকে বাতিল করেছে সেটা সম্পূর্ণ একটা শ্রমিক বিরোধী কার্যকলাপ। তাই আমরা চাইছি যতদিন পর্যন্ত এই আন্দোলন, এই আইন প্রত্যাহার করে নেবে না, ততদিন পর্যন্ত আমরা আমার জাতীয় কংগ্রেসের এই আন্দোলন আমরা চালিয়ে যাব প্রতিটি পঞ্চায়েতে। আপনারা দেখতে পাবেন আগামী সপ্তাহের ভেতরে সমস্ত পঞ্চায়েত লেভেলে আমরা সেই আন্দোলনকে পৌঁছে দেব এবং এটা জনগণকে অবহিত করব আমরা যে ওরা কিভাবে।
চলবে চলবে। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। মনরেগা আইন বাতিল করা মানছি না, মানব না। মনরেগা আইন বাতিল করা মানছি না, মানব না। মনরেগা আইন বাতিল করা মানছি না, মানব না।
আমাদের দাবি মানতে হবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। আমাদের সংগ্রাম চলছে, চলবে। ও।